আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফেসবুক বন্ধুরা, আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, এমন এক ব্যক্তি নিয়ে আপনার সামনে কথা বলবো যা বাংলাদেশের নজিরবিহীন রেকর্ড। এই তেরপান্ন বছরে আমরা যেটা দেখতে পারি নাই সেটা আজকে আপনাদের মাঝে এবং তিনি দেখিয়েছেন। তিনি হচ্ছেন আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা আ খ ম খালেদ সাইফুল্লাহ হুজুর। বাংলাদেশে হজ যাত্রীরা হজে গিয়েছিলেন, হজ যাওয়া বাবদ যে টাকাটা তাদের কাছ থেকে নেওয়া হয়েছিল, খরচ হওয়ার পরে বেঁচে যাওয়া আট কোটি নব্বই লক্ষ টাকা তিনি আবার সে বেঁচে যাওয়া টাকাটা যাত্রীদের কাছে ফিরিয়ে দিয়েছেন। আসলে একটা নজিরবিহীন ঘটনা। বাংলাদেশে সৎ যোগ্য ব্যক্তিরা যদি ক্ষমতায় আসে, বিগত দিনে ইসলাম ক্ষমতায় না থাকার কারণে আমরা কিন্তু দেশের এই ভালো মানুষগুলোকে চিনতে পারি নাই। উনি কিন্তু একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের উপদেষ্টা। নীতি এবং আদর্শ এবং সৎ যোগ্য ব্যক্তি যদি সংসদে বসে বা ক্ষমতায় যায়, অবশ্যই দেশে আমাদের একটা পরিবর্তন দেখতে পারবো। তার একটা নমুনা স্বরূপ আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা আ খ ম খালেদ সাইফুল্লাহ হুজুর তার প্রমাণ দেখিয়েছেন। বাংলাদেশে তেরপান্ন বছর দেখেছি এই ধরনের কোনো সরকার, এই ধরনের কোনো উপদেষ্টা, এই ধরনের কোনো মন্ত্রী, এই ধরনের কোনো সংসদ সদস্য আমরা দেখতে পাই নাই। ইতিহাস আসলে ইসলাম দেশ মানবতার কাজে যারা কাজ করে, যারা আলেম ওলামা, তাদেরকে ভোট দিলে অবশ্যই যারা আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করে, অবশ্যই তারা কখনো দুর্নীতি করতে পারে না। তার একটা নমুনা স্বরূপ আমি আমাদের মাননীয় উপদেষ্টা আ খ ম খালেদ সাইফুল্লাহ হুজুর একটা রেকর্ড করে গেলেন। অবশ্যই বাংলাদেশ এই ধরনের যদি সৎ এবং যোগ্য ব্যক্তিরা যদি ক্ষমতায় বসে, তাহলে দেখবেন বাংলাদেশ অচিরেই পরিবর্তন দেখতে পারবেন। আপনি দেখবেন যে আশি টাকা চাউলের কেজি আপনাকে খাওয়া লাগবে না, সে চাউল কেজি আপনার নিচে আসবে আপনার চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা। যেরকম ইউনিয়ন পরিষদে যদি যাই, একটা আমরা যদি জন্ম নিবন্ধন বানাইতে যাই, সেখানে দেখা যায় এক হাজার বারোশো টাকা খরচ পড়ে। কিন্তু এই ধরনের সৎ এবং যোগ্য ব্যক্তিরা যদি আসনে বসতে পারে, দেখবেন আপনার দুর্নীতি হবে না। অবশ্যই আমরা যদি আগামী নির্বাচনে সৎ এবং যোগ্য ব্যক্তিকে যদি ক্ষমতায় বসাইতে পারি, ইসলাম ভীরু আল্লাহকে ভয় করে, অবশ্যই তাদেরকে যদি আমরা ক্ষমতায় আনতে পারি, তাহলে দেশে অবশ্যই পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। কারণ আমরা তেরপান্ন বছর দেখেছি দেশে একজন একদল খেয়ে যায়, আরেক দল আসি খাওয়া শুরু করে, একদল ভাগাভাগির বন্টন বাংলাদেশে দেখেছি। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, আমরা আগামীতে ইনশাআল্লাহ দেখতে চাই এই ধরনের যোগ্য ব্যক্তি।
মাননীয় উপদেষ্টা আ খ ম খালেদ সাইফুল্লাহ হুজুরের মতো আমরাও দেখতে চাই যে আগামীতে যেন একটা সুন্দর পরিবেশে দেশটা চলবে ইনশাল্লাহ, দুর্নীতিমুক্ত দেশ চলবে, কোরআন আইন চলবে ইনশাল্লাহ, দুর্নীতি হবে না, লুট হবে না, চাঁদাবাজি হবে না। আমরা সকলেই আমরা ইসলামের পক্ষে তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা মার্কায় ভোট দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।